Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির বরফি হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজি দিয়ে সুজির বরফি একটা হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি দুশো গ্রাম সুজি। সুজির বরফি হালুয়া বানাবো বলে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম ঘি। এবার আমি ঘিটা নেড়ে চেড়ে মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেছে। এবার আমি যে দুশো গ্রাম সুজিটা নিয়েছিলাম, এবার আমি ঘিয়ের সঙ্গে সুজিটা সুন্দর করে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নেব। সুজিটা আমি এখানে নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিয়েছি। সুজিটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আর আমি ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজতে যাব না। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ঘন করে জাল করে রাখা দুধ। দুধ দিয়ে সুজির সঙ্গে আবারও নাড়তে চাড়তে থাকবো। দুধ দিয়ে সুজির সঙ্গে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি, আর সুজিটা আগেকার থেকে অনেক শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড়শো গ্রাম চিনি। চিনিটা যে যার মিষ্টি, যে যেমন মিষ্টি খাবেন ঠিক সেই ভেবে আপনারা চিনিটা দেবেন। চিনি দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নাড়তে চাড়তে থাকবো। চিনিটা দিয়ে সুজির সঙ্গে ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার আমি যে গ্লাসে আমি দুধ নিয়েছিলাম সেই গ্লাস মেপে এখানে এক গ্লাস পানিও অ্যাড করছি। পানি আর নুনটা একসঙ্গে এইভাবে নাড়তে চাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন এখানে নাড়তে চাড়তে সুজিটা আমার সুন্দরভাবে এখানে শুকিয়ে আসছে। আর এইভাবে নাড়তে নাড়তে যখন একটা যে ঘি দিয়েছিলাম একটা ঘি ছাড়তে শুরু হবে, তখন আমাদের বুঝে নিতে হবে এই সুজির বরফি হালুয়াটা একদম রেডি হয়ে যাচ্ছে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই সুজির বরফি হালুয়াটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি প্রত্যেক বন্ধুদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে নাড়তে নাড়তে সুজিটা আমার এইভাবে কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি এই পর্যায়ে যোগ করে দেব এখানে দশ থেকে পনেরোটা এলাচকে আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আরও এক চামচ ঘি অ্যাড করব। এই সময় ঘিটা অ্যাড করলে এই সুজির বরফি হালুয়াটা খুবই সফট আর নরম, আর ঘিয়ের একটা ফ্লেভারও পাওয়া যায়। ঘিটা দিয়ে আবারও আমি সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে মিশিয়ে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজিটা আমি ঘি দিয়ে আরও এক চামচ যে ঘিটা দিলাম, ঘি দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর সুজিটা দেখেই বুঝতে পাচ্ছেন এখানে একদম কড়া থেকে একদম সম্পূর্ণভাবে আলাদা হয়ে যাচ্ছে। এখানে কিন্তু দারুণ স্বাদের এখানে দারুণ স্বাদের সুজির বরফি হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা কড়া থেকে নামিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি, আর টিফিন বক্সের মধ্যে এইভাবে কিছুটা কাজুকে আমি এইভাবে ভেঙে নিয়েছি। এবার আমি এই সুজিগুলো এর উপরে দিয়ে দেব। সুজিটা আমি এইভাবে সুন্দর করে চামচের সাহায্যে সমান করে নিয়েছি। এবার আমি এটা পাঁচ মিনিটের মতন ঠান্ডা হতে দেব, তারপরে ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, সুজিটা এখানে হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সুজিটা বরফি আকারে কেটে নেব। এখানে আমি সুজির বরফিগুলো একদম কেটে রেডি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের যদি আমার এই বরফি হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।